গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আমার গোটা গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, কি কি আমাদের গ্রামে আছে। ভিডিওটা খুব ভালো হতে চলেছে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। হাই গাইজ, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গ্রামটা ঘোরার জন্য। চলুন আমাদের গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখায়। প্রথমে চলে যাবো আমাদের মাঠে। গাইজ, মাঠটা তো ঘুরলেন, এবার সোজা চলে যাবো আমাদের ইট ভাটার দিকে। চলুন ইট ভাটায় যাওয়া যাক। ঠিক আছে গাইজ, ইট ভাটা তো ঘোরা হলো, এবার সোজা চলে যাবো আমাদের নদীর ধারে যে রাস্তা হয়েছে সেই নদীর ধারে রাস্তাটায়। চলুন যাওয়া যাক। গাইস, এবার আমরা চলে এসেছি আমাদের মাঠে। আমাদের যে ফুটবল খেলার মাঠ হয় সেই মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন মাঠটা ঘুরে দেখাই। ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।